আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। বাংলাদেশের রাজনীতি অদ্ভুত রকমের আসলে। আমাদের দেশের মানুষগুলির এক হলো আমরা জনগণ ঠিক না, আমাদের জনগণের কোনো ধৈর্য নাই আসলে, আমাদের ধৈর্যটা খুব কম, এটা হলো আমাদের অন্যতম একটা বিয়া। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আমরা যারাই সুযোগ পাই তারা তাদের চরিত্রটা আমরা পাল্টিয়ে ফেলি, চেঞ্জ করে ফেলি। তো আমার কাছে মনে হয়েছে যে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন আছে, সমন্বয়ক যারা আছেন তাদের লিমিটেশন রাখা উচিত ছিল সব কিছুতেই। তাদের যেই সীমাবদ্ধতা একটা ব্যাপার আছে, আমি মানে আমার কাজ করবো, আমার স্বাধীনতা আছে, কিন্তু সেটার একটা লিমিট আছে, একটা সীমাবদ্ধতা আছে। সেই সীমাবদ্ধতাটা আপনাকে মেনে নিতে হবে, আপনাকে যেটাকে বলা হয় আপনাকে বুঝতে হবে। You have to realize how is your how much is your limitation, how is your demarcation, everything you should know this. So that's why I think যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা আছে, সার্জিস আলম কিংবা হাসানাত আবদুল্লাহ, এটা বেশ তাদের অবশ্যই একটু লিমিটেশনে থাকা উচিত ছিল। আর বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যারা, তারা মানে ক্ষমতা পাগল মানুষ, এটা বলতে কোনো উপায় মানে দ্বিধা নেই যে যতদিন পর্যন্ত ফেসিবাদ যখন ক্ষমতা ছিল তখন তাদের কোনো কথাই ছিল না, তারা মিউ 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 করেছে। আর যখনই ক্ষমতার যখন সাধারণ জনগণ ছাত্ররা মিলে রক্তের বিনিময়ে যখন দেশটাকে স্বাধীন করে নিয়ে আসলো, তখনই তাদের ভিতরে আসলে একটা নিজেদের কি বলে রাজনৈতিক ক্ষমতায় গিয়ে ক্ষমতায় যাওয়ার জন্য তারা উঠে পড়ে লেগেছে। আসলে এটা তাদের লজ্জা হওয়া উচিত যে আমাদের দেশের রাজনৈতিক যারা আছে তাদের লজ্জা হওয়া উচিত যে আসলে আমরা কিছু পারিনি, এই দেশের ছাত্ররা করেছে, এদেশের ছাত্ররা করেছে। সুতরাং তাদের ইচ্ছাটাকে যে সাধারণ মানুষ যারা জীবন দিয়ে করেছে, আপনি শুধু বেনিফিট নেওয়ার জন্য না। আর অ্যাকচুয়ালি দেশের রাজনৈতিক যে অবস্থা, কি বলে আইন শৃঙ্খলার যে অবস্থা আছে, সেটা মূলত আসলে আমাদের যেই কি বলে পুলিশ বাহিনী আছে তাদের ভিতরে আসলে কনফিডেন্সটা এখনও আসেনি, এটা আমি আগে বলেছি। এক দ্বিতীয়ত হচ্ছে আপনার যেই পুলিশ বাহিনী যারা আছে তাদের ভিতরে এখন তো প্রেতাত্মারা কিন্তু রয়ে গেছে, সেটা আমি দেখেছি অনেকেই যারা আছেন, যারা এখানে জয়েন করেছে অনেকে আছে, তো তারা একটা রয়ে গেছে। আর এখানে বিভিন্ন আমাদের মামলার যে মেরিটগুলো আছে সেগুলো একটা ব্যাপার আছে। So it's not good. So আমি আমি ডক্টর ইউনূসের উপর বিশ্বাস রাখতে চাই, এটা আমার আস্থা আছে যে তিনি হচ্ছেন পৃথিবীর যে সর্বোচ্চ সম্মান, সর্বোচ্চ যোগ্যতার অধিকারী একজন মানুষ। I am proud of be Bangali. আমার তার প্রতি অনেক বিশ্বাস আছে। আসসালামু আলাইকুম।